আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি একরাম হোসেন ইলিজ। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, ভোট যখনই হোক আমাদের একটি ভোটার তালিকা প্রয়োজন হবে এবং এই ভোটার তালিকা নিয়ে কিছু অভিযোগ আছে, সেগুলো নিরসন করতে হবে। তিনি গতকাল কুড়িগ্রামের রাজারহাট উপজেলার সরকারি মীর ইসমাইল হোসেন কলেজ হলরুমে নতুন ভোটারদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, আমাদের প্রত্যাশা হচ্ছে আগামীতে একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচন করার। এই ধরনের নির্বাচনের প্রথম শর্তই হচ্ছে স্বচ্ছ ও সুষ্ঠু ভোটার তালিকা প্রণয়ন। এ সময় কুড়িগ্রামের অতিরিক্ত ডেপুটি কমিশনার উত্তম কুমার রায়, জেলা নির্বাচন কর্মকর্তা আলমগীর হোসেন, রাজারহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা আল ইমরান সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে আজ দিবাগত রাতে পবিত্র শবে মিরাজ পালিত হবে। এ উপলক্ষে রংপুর কেরামতিয়া জামে মসজিদ সহ জেলার মসজিদগুলোতে শবে মিরাজ সম্পর্কিত বিশেষ মোনাজাতের আয়োজন করা হবে। নফল নামাজ আদায় ছাড়াও অনেকেই রোজা রাখবেন। মুসলিম উম্মাহর শান্তি, সমৃদ্ধি ও কল্যাণে আল্লাহর রহমত কামনা করে ধর্মপ্রাণ মুসলমানরা ইবাদত বন্দিগির মধ্য দিয়ে এ রাত অতিবাহিত করবেন। ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে Doctors Association of Bangladesh DAB রংপুরের উদ্যোগে চারশো শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। গতকাল রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন। টাকা মাত্র দশ হাজার, খুলবে ব্যবসার দ্বার, এই স্লোগানকে সামনে রেখে Industrialist and Businessman Welfare Foundation Gaibandha জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন গতকাল অনুষ্ঠিত হয়েছে। শহরের মধ্যপাড়া এম এন কনভেনশন হলরুমে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত deputy commissioner A K M Hedayetul Islam. ফাউন্ডেশনের জেলার সভাপতি ইসমাইল হোসেনের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে আইবিডব্লিউএফ এর কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম বক্তব্য রাখেন। পরে একত্রিশ সদস্য বিশিষ্ট জেলা কমিটি গঠন করা হয়। জয়পুরহাটে তারুণ্যের উৎসব উপলক্ষে বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসে শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা তথ্য অফিসের উদ্যোগে শহরের খঞ্জনপুর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশিদুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা শিক্ষা অফিসার রুহুল আমিন ও জয়পুরহাট প্রেস ক্লাব সভাপতি আবু বকর সিদ্দিক। রংপুরের বদরগঞ্জ উপজেলার পদাগঞ্জ বাজারের বিভিন্ন দোকানে অভিযান চালিয়ে গতকাল নিষিদ্ধ ঘোষিত পলিথিন শপিং ব্যাগ মজুত ও বিক্রয়ের অভিযোগে পাঁচ হাজার টাকা জরিমানা আদায় করা হয়।
পরিবেশ অধিদপ্তরের এ অভিযানে জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল কায়ুম খান নেতৃত্ব দেন। এ সময় অবৈধ পলিথিন শপিং ব্যাগ মজুত ও বিক্রয় না করার জন্য দোকান মালিকদের সতর্ক করা হয় এবং সচেতনতার জন্য লিফলেট বিতরণ করা হয়। রংপুর জেলায় তীব্র শীতে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের শিশু ওয়ার্ডে ধারণ ক্ষমতার চেয়ে চার গুণ রোগী ভর্তি হয়ে আছে। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক ডাক্তার আখতারুজ্জামান জানিয়েছে, শিশু ওয়ার্ডে প্রতিদিনই ঠান্ডাজনিত রোগে মারা যাওয়ার ঘটনা ঘটছে। গত কয়েকদিনের তীব্র শীতে নিউমোনিয়া ও ডায়রিয়া রোগে চার শিশু মারা গেছে। রংপুরের civil surgeon doctor Mostafa Zaman Chowdhury জানান, ঠান্ডাজনিত রোগ বিশেষ করে নিউমোনিয়া, কোল্ড ডায়রিয়া, শ্বাসকষ্ট ও জ্বর ছড়িয়ে পড়ছে। এসব রোগ থেকে শিশুকে রক্ষা করতে গরম কাপড় পরানো জরুরি। বেশি অসুস্থ মনে হলে হাসপাতালে নেওয়ার পরামর্শ দেন তিনি। কুড়িগ্রামের রৌমারী বালিকা উচ্চ বিদ্যালয়ে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ শুরু হয়েছে। ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার রাসেল দিও সকালে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। এদিকে জয়পুরহাটে বাঙালির ঐতিহ্য ধরে রাখতে এবং নতুন প্রজন্মকে পিঠাপুলির সঙ্গে পরিচিত করতে পিঠা উৎসব ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গতকাল অনুষ্ঠিত হয়েছে। শাহীন শিক্ষা পরিবার আয়োজিত এই উৎসবে প্রায় পাঁচ হাজার শিক্ষার্থী, অভিভাবক ও আমন্ত্রিত অতিথি অংশগ্রহণ করেন। কুড়িগ্রামের চিলমারী উপজেলার একটি গ্রামীণ পাকা সড়কের দুই কিলোমিটার অংশের সংস্কার ও উন্নয়নের কাজ এগিয়ে চলছে। এজন্য ব্যয় করা হচ্ছে প্রায় আটানব্বই লাখ টাকা। অবকাঠামো দক্ষতা উন্নয়ন ও তথ্যের মাধ্যমে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর সহনশীলতা বৃদ্ধি প্রকল্পের আওতায় সরকার পাড়া মসজিদ থেকে থানাহাট কাশিম বাজার পর্যন্ত সড়কের কাজ করা হচ্ছে। ইতিমধ্যে ষাট শতাংশ কাজ শেষ হয়েছে। বাকি কাজ আগামী জুন মাসের মধ্যে শেষ হবে বলে জানিয়েছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।